হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও খুব ভালো আছি, আরও বেশি ভালো আছি কারণ আমাদের বাড়িতে আমাদের নতুন সদস্য এসেছে। এই যে আমাদের ছোট্ট সোনা Bodhisattva, মানে Bodhisattva থেকে ওর নাম দেওয়া হয়েছে, ওকে ডাকা হয় বোধি বলে। তো বোধি আজকে আমাদের বাড়িতে এসেছে, আসলে গতকাল এসেছে। তো আমরা ওকে পেয়ে মহা খুশি। যদিও আমাদের আগের থেকে সেরু আছে, সেরু একটা বিড়াল আর ও হলো Dog. তো দুইজনের মেলে না, বনে না। তারপরও আমরা এদের দুইজনকে নিজে কত হ্যাপি, ওদের অ্যাক্টিভিটিস দেখে, ওদের সাথে থেকে আমরা খুব খুশি। এত মজা করে দুইজন।
উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে, উঠ।
হ্যাঁ, উঠতে হবে। খোলো না, খোলো না, খোলো না।
আচ্ছা আচ্ছা, ওই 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 ওই। আচ্ছা, আমার চেয়ারে কেমন অবস্থা? তুমি মাথাটা আশ্রয় দিয়েছি।
মাথা খেয়েছে। কি হয়েছে ওর? এই যে ওল্ড ম্যান, ওল্ড ম্যান কই? আমি বুঝিনি কখনো ওর কান উল্টে কান উল্টে যায়। হ্যাঁ, কান উল্টে যায়। কি হয়েছে? আমার বাড়িতে বডি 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 কই তো ঠান্ডা নিয়ে এসে রোদ্দুর নিয়ে যাচ্ছে, রোদ্দুর লাগা গায়ে।
আজকে সকালে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, তাই ওদের দুইজনকে নিয়ে আমরা ব্যাকয়ার্ডে এসেছি একটু রোদ্দুর পোহানোর জন্য।
আমরা কই যাচ্ছি? তোমারে নিয়ে যাচ্ছি না, তোমারে নিয়ে যাচ্ছি না, তুমি একটু পরে আসে না, ঠিক আছে? কি দেব কি দেবো, আমার কাছে কিছু নেই তো। আরে
It's okay.
চলো।
Going there?
কই? হ্যাঁ, এই যে
Look at him. He goes by himself.
ওই যে কি জানো বদি না, বদি হয়ে যাচ্ছে। স্যার যাচ্ছে আজকে ডাক্তারের কাছে। আর বদি কি করে? বদি আজকে একা একা থাকবে না। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। আমরা যাই, আমরা যাই এখন।
I have to go with you.
আমাদের শেরুকে নিয়ে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, ওর কিছু চেক আপ করাতে হবে, ওর জন্য যাচ্ছি। আর ও ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, সেই জন্য আসলে ওর একটা চেক আপের দরকার। তো বোধি এদিকে একা থাকবে বাড়িতে, একা মানে ওর বাবার কাছেই থাকবে, তো ওকে রেখে আমরা যাচ্ছি। ও তো যাওয়ার জন্য পাগল, কিন্তু তোকে নিয়ে যাওয়া যাবে না।
Bodhi, bye bye, bye bye. যা, তা আমি এই পাশে বসি।
আমরা যখন ডাক্তারের কাছ থেকে ফিরে আসছি তখন তো পুরো এক্সাইটেড হয়ে গিয়েছে। ও একা ছিল, আমরা ছিলাম না, বাড়িতেও মন খারাপ করেছিল। যেই না আমাদের গলার ভয়েস একটু শুনছে সেই দৌড়ে এসে যে কি করছে পাগলের মতন। এত ও একা থাকতে, ও যে এত ফ্রেন্ডলি, সবার সাথে থাকতে পছন্দ করে, একা থাকতে ওর ভালো লাগে না।
Mm mm mm.
একজন নিচের থেকে খেলনা নিয়ে খেলছে, আর একজন ওই যে উপরে উঠে বসে আছে। ওখানে তো আর বোধি উঠতে পারে না, ও নিরাপদ আশ্রয়ে বসে বসে বদিকে দেখছে।
কি কইছো তুমি? কি কইছো? কি কইছো? কি কইছো? হুম, রান্না করে নি।
No, no.
এটা তো গায়ে না, এটা তো গায়ে না, গায়ে না শোনা, এটা তো গায়ে না। হুম, অনেক মুড গরম করছে, বুঝিস তোর পিছনে। Bodhi সোনাতে কই? বোধি সোনাতে, ওলে বাবালে, আমার বোধি সোনাতে কই? কই যে কুচি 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 বোধি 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 বোধি, এইটা আমাদের বোধি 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 কি বোধি সোনা। আর এইটা আমাদের Saroo সোনা।
কি হবে না?
দুজনে মুখোমুখি বসে আছে, ঝগড়া করবে না এরপরে, তাই না? নো ঝগড়া ঝগড়ি।
আরে দুইজন বাজছে কি শব্দ,
কি হচ্ছে তাই তো? হুম,
কথা করছে।
কথা বলো। Talk to him, talk to him. আচ্ছা না, বলে আমার বাঘ, আমার বাঘই তো, আমার বাঘই তো।
To talk to the camera.
ওলে বাবা, আমার বোধি সোনা তো শুয়ে পড়েছে এখানে। ওই বাবারে। বোধি আর শেরুকে আমাদের সারাক্ষণ পাহারা দিয়ে রাখতে হয়, কারণ ওদের দুইজনের তো একটুও বনে না। কেউ কাছে গেলে একজন থাবা মারে আর একজন ভয়তে মানে ডাকাডাকি করে, কি যে একটা অবস্থা। এই জন্য আমাদের সারাক্ষণ ওদের চোখে চোখে রাখতে হয়। ওই যে একজন উপরে উঠে উঠে বসে আছে আর একজন নিচে বসে আছে। দুইজনের সাথে তো একটুও বনে না, তারপরেও দুইজন দুইজনের কাছাকাছি যাওয়া চাই।
কারণে
What? Go sleep.
লালচ দেখায়, তাহলে তার ধৈর্য শক্তি এখানে শেষ হয়ে যাবে।
You need to sleep. Stop licking. Go to sleep. Good night.
তখন সে মইরা গেলেও আপনাকে চান্দা দাবি করবে।
Go to sleep.
মানে দরকার গেলেও চান্দা যেটা হয়, আপনারা হইতে পারেন, মজা পাবেন। কিন্তু একটা মানুষের প্রেশার লিমিট আছে, দেখা যায়
বোধির সাথে খেলনা নিয়ে খেললে ও এত খুশি হয়, আর ওর খেলা দেখতে এত ভালো লাগে, মনে হয় যেন সারাক্ষণ ওর খেলা দেখি। এত সুন্দর করে করে ঘুরে ঘুরে সেই খেলনাটা ধরতে চাই, যদি একটু উঁচু করে ধরা হয় সেটা ধরার জন্য ও যা করতে থাকে, এত সুন্দর লাগে ওকে দেখতে, মনে হয় যেন সারাক্ষণই ওদের খেলনা খেলা মানে খেলা হোক আর আমরা দেখি।
এভাবে নেগোশিয়েট করতে চাই যে তোমাকে আমি Corner করবো না, কিন্তু তুমি হচ্ছে আমার মেজর না।
Sit. Sit. Good job.
আপনি যদি বলেন না না একশো টাকা দাও, তাহলে তোমাকে সেটা কর্নার কর্নার করা হয়েছে। এখন অ্যাবসলিউটলি নেসেসারি, যেমন সব কিছু ঘুরে যাচ্ছে, গড়াগড়ি করা শুরু করার পরে কি কিন্তু মারাত্মক সিদ্ধান্ত, কখনো কোনো ডগের কখনো কোনো পাওয়ার
বোধি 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 কই, বোধি কই, বোধি Bodhisattva.
Sit.
Corner করবেন না, তাকে একটা ওয়ে আউট দরকার, তাকে একটা এক্সিট দিতে হবে।
Good job.
কারণ আপনাদের কোনো ডগের এমন প্রবলেম হয় যে আপনারা আশা করেন যে আমরা করবো কি, গভর্নমেন্টকে এমনভাবে চেতাতে হবে আমার কোনো এক্সিট থাকবে না, এটা করা যাবে না।
Good job, buddy. দেখো।
বউমাদের ব্যাপারে একই কথা, অনেক আশা করবো কি যে বৌমা এমনভাবে হবে যে আমার কোনো এক্সিট থাকবে না, এটাও করা যাবে না, কাউকে এক্সিট চাপানো যাবে না।
ওই যে আর আরো খেল, উঁচু করে ধর একটু খেলনা। হ্যাঁ, নিতে দেবে না।
এবং এটা বলতেছি এই কারণে যে আপনার অ্যারাবিক সাড়ে তিন মাস বলতেছেন, এটা সবার ক্ষেত্রেই একই ধরনের প্রসেস, একই ধরনের হচ্ছে
উঁচু করে ধর, উঁচু করে ধর।
ভাবতেছে বস বসতে হবে না।
মানে একই ধরনের হয় আর কি। তো একটু কমেন্ট বক্সে আমি স্কোপের শেষ করতে
Sit, buddy, sit.
হুম।
Good job.
পারতেছি না।
বোধি এখন শেরুকে ধরার জন্য টেবিলের তলে চলে যাচ্ছে। ও আগে টেবিলের তলে যেত না, দূরের থেকেই শুধু হুম্বি তুম্বি করতো, কিন্তু এখন দেখছি মোটামুটি টেবিলের তলে চলে যাচ্ছে। আর Saroo তো অমনি বোধিকে দেখলেই টেবিলের তলে যেয়ে লুকায়, আর বোধি বাইরের থেকে এমন করতে থাকে। মনে হচ্ছে দুইজনে টায়ার্ড হয়ে শুয়ে আছে, কিন্তু বোধি অস্থির, শেরুকে ধরবে বা Saroo যাতে ওকে একটা দুটো থাপ্পড় দেয় সেই ভাব করছে আর কি। কিন্তু Saroo চুপচাপ শুয়ে আছে, বোধিকে দেখছে।
Bodhi.
জল যত খাবেন তত ভালো।
বোধি এখন জল খায়, ওকে একটু জল খাওয়াতে হচ্ছে, খুব অস্থির, খাওয়া দাওয়া তো ঠিক মতো করে না।
এই দেখ, এই দেখ, এই যে, এই যে, এই যে, এই যে, হুম হুম হুম, পিতে ওর মুখ পিতে। বদি বদি বদি, এই তোরা ওইটা নিতে করছিস।
No.
এটা কোনটা আসলো?
That was supposed to.
দুজন ফ্রেন্ড।
আজকে সকালে বোধি এসে আমাকে ঘুম ভাঙিয়েছে, আজকে ওরা চলে যাবে। তো বোধি এবং saroo ওরা দুইজনেই আমার কাছে আছে। বোধি তো এসেই অমনি এত মুখে সারা গায়ে এমন চাটাচাটি করে, আমি তো ভয়তে বারবার মানে কম্বল মুড়ি দিচ্ছি যাতে ওর ওর হাত থেকে একটু বাঁচতে পারি। ও বারবার ট্রাই করছে আর আমি বারবার কম্বল মুড়ি দিচ্ছি। আর এদিকে সেরুও এসে শুয়ে আছে, ও চুপচাপ করে শুয়ে আছে। তো আর বোধি তো অস্থির অস্থির আর অস্থির, ও যে এত অস্থির, এত টুক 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 করতে থাকে সারাদিন। আর দুইজনে এই যে একটু কম্বলটা সরালেই অমনি আমার মুখের কাছে চলে যাচ্ছে, আর আমি ভয়ে মুড়ি দিচ্ছি।
ওই কান চাটে কেন?
চাটবা শুধু চাটবা।
বোধি আর কিছুক্ষণ পরেই চলে যাবে, তখন ওর বাবা বাড়িতে থাকবে না, সে অফিসে চলে যাচ্ছে। তো তার আগে বোধিকে কোলে করে একটু আদর করে যাচ্ছে আর বলছে তুমি তাড়াতাড়ি আবার এসো। বোধিও চুপচাপ আছে কোলে, কিছুই বলছে না, নরম হয়ে আছে। বোধি কোলে উঠলে খুব শান্ত থাকে।
উড়ে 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 না আসবা না, আবার আসবা না, আমার এই বাবুর সাথে ফাইট করতে আসবা না, আসি না আবার, don't worry.
হুম।
আস্তে আস্তে একটু ফ্রেন্ডলি হয়ে গেছে না, আগের চেয়ে একটু ফ্রেন্ডলি হয়েছে। গার পরে না উঠলে থাবা পাচ্ছে না। আচ্ছা মারে নে আমি
কই বডি জানা কই রে কই রে?
চোখ মুছে দিয়ে একটু মাথা ধরে।
বোধির চোখটা একটু মুছে দেওয়া হচ্ছে গরম জলে টাওয়াল ভিজিয়ে, কিন্তু বোধি কিছুতেই চোখ মুছতে দেবে না, অনেক অস্থির, পছন্দ করে না। আমাদের সেরুও পছন্দ করে না।
ওর ওই cat নিয়ে এবার ইয়ে খেয়ে ওর ভালো ঘুমে ধরেছে। তাকাচ্ছে আমার চোখ একটু খুলতেছে আবার বন্ধ করে দিচ্ছে।
কই এই যে দেখতেছি তোরে, দেখ তুই পয়সা করে গেছিস, পয়সা করে গেছিস তোমার সাথে। তুমি আজকে চলে যাবা নি? বলে বাবা তোমরা মিস করবো না যে আমরা আজকে, হুম আমরা আজকে মিস করবো না।
আবার আসবো নি,
বলে আমার সোনালে আজকে আমরা মিস করবো না, আমাকে বাড়িটা খালি হয়ে যাবে না।
আমাকে বাড়ি ভরে দিল দিলে।
ওরা তো পেট আছে।
হ্যাঁ, আর আসবি কখন কালকে?
বিকেলের দিকে বিকেল
আচ্ছা, সাবধানে যাইস, একটু বৃষ্টি দিলে বেরিস না, আমার না তারপরে টাইম
কান্না আসতেছে, মা কাঁদতেছে।
হ্যাঁ
দে দেখ দেখ
না
এত পাগলামি করো কেন?
ও কি
আসবে না, আবার আসবে না।
কি আমাদের তো কোনো জানিনি।
Sit Bodhi, sit sit Bodhi, sit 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 Bodhi, sit. Sit হয়ে গেছে এখন। বোধি কত সুন্দর কথা শুনি, গুড বয় বোধি। বোধিকে যখন বলা হয় বোধি সিট, বোধি সঙ্গে সঙ্গে সুন্দর করে বসে পড়ে, একদম গুড বয়ের মতন, কোনো আর কথা নেই, একদম সাথে সাথে বসে পড়ে। কিন্তু মাঝে মাঝে আবার একটু একটু বসে না, যখন অনেক খেলার মুডে থাকে তখন আর বসে না।
Bodhi sit, Bodhi sit, sit Bodhi sit sit করতে বলেছে, শুয়ে পড়েছে। Bodhi Bodhi no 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 Bodhi Bodhi is a good boy.
বড়ি হ্যাঁ মার গেল বড়ি। আ আ আ আ এই
আন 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 ও দাঁড়াচ্ছে। বোধি কই আমার বোধি কই? দুত্তু, আরে তুমি চলে যাচ্ছ? কই আমার বোধিটা কই? এই যে পাগল হয়ে গেছে বোধি।
বা দাঁড়ায় ওটা একটা খেলনা উঁচু কর একটু, এনে দাঁড়া দিয়ে এটা উঁচু কর, ওরকম করে ড্যান্স করে না, ওটা আমার দেখতে মজা। ওটা একটা বিষয় করলাম না না না
করিছে।
উঁচু করতে নড়াবি না, বেশি নড়াবি না, উঁচু করে দাঁড়া, এরকম করে দাঁড়া।
শব্দ করিস না।
এখন বোধি চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর সেরু তার গাছের উপর যে ওর জন্য যে ট্রি কিনা দেওয়া হয়েছে, ট্রি হাউস, তার উপরে উঠে বসে আছে, বসে বসে সব কিছু দেখছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
বোধি বোধি বোধি, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে, এই যে, কই ড্যাড, কই ড্যাড, কই ড্যাড, ড্যাড কই? হুম,
ধরো ধরো।
ধরিস না,
কি কইছো? ধরতে কইছো না? ও
আচ্ছা,
No, no.
হয়ে গেছে, তাড়াতাড়ি।
Oh my God, Bodhi.
হুম হুম,
অন্দাস অন্দাস নিয়ে আয়, নিয়ে আয় তাড়াতাড়ি।
ওরে বাবা।
তো থুয়ে চলে যাচ্ছে নাকি? হ্যাঁ, পাগল হয়ে গেছে মোটা।
ওকে।
Wait, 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 wait.
হুম,
Bye, Bodhi.
আচ্ছা, তাড়াতাড়ি যাও, বাহান থাকতে পারে।
দে, হ্যাঁ দে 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 দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাথে থাকিনি, সাথে থাকিনি।
বাই সোনা, বাই সোনা, বাই। তুমি আবার তাড়াতাড়ি চলে আসছো, ঠিক আছে?
Bring him back, please.
বড়ি
He don't want to go in there.
উল্টো গেছে। ওকে।
Bye. Bye, Bodhi.
Bye বৌদি, বাই সোনা, বাই বাই বাই। নে যা, দিয়ে দে।
বোধি আমাদের সঙ্গে চার দিন কাটিয়ে গেল। যখন এসেছিল খুব রোদ্দুর ছিল, কিন্তু এখন যাওয়ার সময় ভীষণ বৃষ্টি হচ্ছে। আমাদেরও খুব মন খারাপ করছে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।